আজকের বিষয়বস্তু পাঁচ ওয়াক্ত সালাতে কোরআনে কারীমের তেলাওয়াত। সূরা ফাতিহার পরে যে তেলাওয়াত করতে হবে অন্যান্য সূরা অথবা কিছু আয়াত এ সম্পর্কে, কোন ধরনের সূরাগুলি আর কি রকমের তেলাওয়াত বা পরিমাণ হয়তো তেলাওয়াতের পাঁচ ওয়াক্ত সালাতে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। এবং তার সাথে আমরা যদি পৌঁছতে পারি ইনশাআল্লাহ তাআলা, তাহলে রুকুর দোয়া, জিকির, আজকার, তাসবিহ এগুলিও নিয়ে ইনশাআল্লাহ তাআলা রুকু থেকে ওঠার পরে যে জিকির আজকার রয়েছে এগুলি নিয়ে ইনশাআল্লাহ তাআলা আলোচনা হবে। বলছেন লেখক, ওমিনা সুন্নাতে আইয়ুকরা ফিস সালাওয়াতিল খামস মা ইয়ালি, সুন্নাত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে, পাঁচ ওয়াক্ত যে ফরজ সালাত রয়েছে এতে এই সূরাগুলি বা এই ধরনের তেলাওয়াত হতে হবে আয়াতের। প্রথম হচ্ছে সালাতুল ফজর, ফজরের সালাত। ফজরের সালাতে সূরা ফাতিহার পরে তেওয়ালে মুফাসসাল থেকে তেলাওয়াত করবে। মুফাসসাল হচ্ছে সূরায়ে কাফ থেকে শুরু করে সূরায়ে নাস পর্যন্ত। মুফাসসাল হচ্ছে তিন ভাগে বিভক্ত। তেওয়ালে মুফাসসাল মানে মুফাসসাল কোরআনে কারীমের যে একটি অংশ, তার মধ্যে বড় সূরাগুলি, তা হচ্ছে সূরায়ে কাফ থেকে শুরু করে সূরায়ে মুরসালাত পর্যন্ত, সূরা নাবার আগ পর্যন্ত। তারপরে হচ্ছে আওসাতে মুফাসসাল, মুফাসসালের মাঝারি বা মধ্যম সাইজের সূরাগুলি, তা হচ্ছে সূরা নাবা থেকে নিয়ে সূরা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা পর্যন্ত, সূরাতুল লাইল। তারপর হচ্ছে কিসারে মুফাসসাল, মানে মুফাসসালের ছোট ছোট সূরাগুলি, তা হচ্ছে সূরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে সূরা নাস পর্যন্ত। তো ফজরের সালাতে তেওয়ালে মুফাসসাল অর্থাৎ সূরা কাফ থেকে শুরু করে সূরা মুরসালাত পর্যন্ত যে সূরাগুলি রয়েছে, আহ সেই সূরাগুলি সাতাইশ ছাব্বিশ পারার কিছু সূরা, সূরা কাফ, সূরা হুজরাত আর জারিয়াত, আর তারপরে তখন সাতাইশ পারায় যে সূরা রহমান, ওয়াকিয়া, আর ওই সূরা হাদীদ, অন্যান্য সূরাগুলি রয়েছে এই সূরাগুলি, আর তারপরে আপনার সূরা কামার, তারপরে আঠাইশ পারার সূরা, সূরা মুজাদালা, হাশর ইত্যাদি, এসব যে সূরাগুলি রয়েছে, জুমা, সফ, মুনাফিকুন ইত্যাদি, তাগাবুন, আর তারপর উনত্রিশ পারার সূরা মুলক, আর উনত্রিশ পারার শেষ পর্যন্ত হচ্ছে সূরা মুরসালাত। কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতেও আওসাতে মুফাসসাল আর কেসারে মুফাসসাল পড়তেন, অর্থাৎ সূরা নাবা থেকে নিয়ে সূরা লাইল পর্যন্ত যে সূরাগুলো সেগুলিও পড়তেন। আবার কখনো কখনো ছোট ছোট সূরা, সূরা দোহা থেকে শুরু করে সূরা নাসের মধ্যে যে সূরাগুলি রয়েছে এগুলিও পড়েছেন। যেমন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাতে সূরা জিলজাল পড়েছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই riwayat নিয়ে এসেছেন আর বলছেন যে এটিও মাঝে মাঝে করা সুন্নাত, দুই সূরাতেই সূরায়ে জিলজাল। আবার কেউ কেউ বলেছেন হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রাকাতে ভুলে গিয়ে পড়েছেন, সুতরাং এটিকে নিশ্চিত সুন্নাত বলা যাবে, আল্লাহু আ'লাম। তো আওসাত মুফাসসালের মধ্যে পড়তেন ইজা শামসু কুবিরাত, ইজা জুলজিলা, এইসব সূরাগুলি, আরো যেসব সূরাগুলি রয়েছে যে কোনো। কখনো কখনো এর চাইতে লম্বা পড়তেন, কখনো কখনো বড় লম্বা সূরা, যে সূরা মুফাসসাল ছাড়াও অন্যান্য যে বড় সূরাগুলি সেগুলি পড়তেন। প্রথম রাকাত দ্বিতীয় রাকাতের তুলনায় দীর্ঘায়িত করতেন, দ্বিতীয় রাকাতকে তুলনামূলক প্রথম রাকাতের চাইতে হ্যাঁ সংক্ষেপ করতেন। আর জুমার দিনে ফজর সালাতে সূরায়ে সাজদা পড়তেন, সূরায়ে সাজদা, আলিফ লাম মিম তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, সূরা সাজদা পাঠ করতেন প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে সূরায়ে দাহার পাঠ করতেন, যার অপর নাম সূরা ইনসান। যোহরের সালাতের প্রথম রাকাতে নবী সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতে অতিরিক্ত সূরা পড়তেন, একটি করে সূরা মিলাতেন। প্রথম রাকাত দ্বিতীয় রাকাতের তুলনায় লম্বা দীর্ঘায়িত হইত, আর কখনো কখনো খুব লম্বা তেলাওয়াত করতেন। আর কখনো কখনো কেসারে সুয়ার মানে ছোট ছোট সূরাগুলি পড়তেন, দোহা, তারপরে আলাম নাশরাহ ইত্যাদি এসব সূরাগুলি, সূরা তিন, এগুলিও জোহরে পড়েছেন কখনো কখনো, কিন্তু অধিকাংশ সময় বড় সূরা পড়তেন। শেষ দুই রাকাতে ফাতিহার পরে পড়তেন কিনা, কোন কোন রেওয়ায়াতে পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যেমন প্রথম রাকাতগুলিতে তিরিশ আয়াত পড়তেন, বলতেন বলছেন যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে তিরিশ রাকাত, তাহলে দ্বিতীয় রাকাতে তার চাইতে একটু কম, আর তৃতীয় চতুর্থ রাকাতে পনেরো আয়াত পড়তেন। আর কখনো কখনো শুধু সূরা ফাতিহার ওপর ক্ষান্ত করতেন। আর এটি অধিকাংশ আইম্মা কেরামদের নিকটে সুন্নাত। এটি নতুন লাগবে আপনাদেরকে শুনে, কিন্তু বেশ কিছু রেওয়ায়াত প্রমাণ করে যে তৃতীয় চতুর্থ রাকাতও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মিলিয়েছেন, এই কথা বলছেন। তবে যেটা অধিকাংশ আইম্মা কেরামদের কাছে, জমহুর কাছে আমল যোগ্য বা তারা আমল করছেন, আমল করতে বলে, সেটি হচ্ছে যে শুধু সূরা ফাতিহা পড়বেন তৃতীয় চতুর্থ রাকাতে। ইমাম সাহেব যে সূরাগুলি পড়েন জোহর আসরে মনে মনে পড়েন, কিন্তু কখনো কখনো আয়াতের কিছু অংশ শুনিয়ে দিতেন যাতে পাশের লোকেরা, ইমাম সাহেবের পাশে যারা দাঁড়িয়ে থাকতো তারা শুনতে পেত যে কোন সূরা পড়ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এটিও জায়েজ রয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আস্তে পড়ার মাঝে হয়তো এক একটি বাক্য জোরে পড়লেন, দোহা সাজা আস্তে করে পড়ছেন, ওর মধ্যে প্রকাশ পাচ্ছে। জি, আসরের সালাতে সূরা ফাতিহার পরে অতিরিক্ত দুটো সূরা মিলাবেন, প্রত্যেক রাকাতে সূরা মিলাবে, আর না হলে বেশ কিছু কিছু আয়াত। প্রথম রাকাত দ্বিতীয় রাকাতের চাইতে লম্বা হইত। আর জোহরের যে তেলাওয়াত বলছেন ফাফিল উলায়াইন মিনা জোহরি কাদরু সালাসিন আয়াত রাকাতে, দুই রাকাতে ত্রিশ আয়াতের মতো, আনুমানিক ত্রিশ আয়াতের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আসরে তার অর্ধেক পনেরো আয়াত, আসরে পনেরো আয়াত পাঠ করতেন, আনুমানিক, একটু কম বেশি, কিন্তু এটা অনুমান করে বোঝানো হয়েছে। আর আসরের শেষ রাকাত তার অর্ধেক হইত, আর তাতে অধিকাংশ সময় শুধু সূরা ফাতিহা পড়তেন, কিন্তু কখনো কখনো হয়তো সূরা মিলাতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অতিরিক্ত সূরাগুলি মিলাতেন কখনো কখনো শোনা যেত আসরে। মাগরিবের সালাতে অধিকাংশ মানুষের আজকাল আমল হচ্ছে ছোট্ট ছোট্ট সূরা পড়া, কিন্তু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশেদিনের সুন্নাত নয়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই বিষয়টি আলোচনা করেছেন, কিন্তু জনগণ জানে না। জনগণ মনে করে যে না, মাগরিবের সময় এত শর্ট টাইম যে ছোট্ট ছোট সূরা পড়তে হবে, কিন্তু এটি মারওয়ানি সুন্নাত। মারওয়ান যখন মদিনার গভর্নর ছিলেন বানু উমাইয়া বংশের, তখন এই তরিকা চালু করে ছোট্ট সূরা পড়া, সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউনা, এগুলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার পরে ছোট সূরা পড়তেন। ওয়াহিয়ান বিতিওয়াল মুফাসসাল, কখনো কখনো তেওয়াল মুফাসসাল মানে সূরা হুজুরাত, কাফ, এই ধরনের সূরা, সূরা তুর, যেমন একটি হাদিসে রয়েছে মাগরিবের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তুর ও কিতাব মাসতুর পড়েছেন। কখনো কখনো আওসাত মুফাসসাল থেকে, অর্থাৎ সূরা নাবা, তারপরে নাজিয়াত, এইসব আবাসা, এইসব পড়েছেন। আর কখনো এমন কি কখনো কখনো মাগরিবের প্রথম দুই রাকাতে সূরা আরাফ, সূরা আনফাল পর্যন্ত পড়েছেন। সূরা আরাফ অনেক বড় সূরা, জি, দুইশো ছয়টি আয়াত রয়েছে। সূরা আরাফ, সূরা আনফালও পড়েছেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট হলো যে সবসময় ছোট সূরা মাগরিবে পড়ানো হয়। তবে সেখানকার মানুষ যাতে করে সহিহ সুন্নাহ সম্পর্কে জানে, না জানলে ভাববে যে এই মাগরিবে কি শুরু করলো, আমাদের মাগরিবকে কাজা করে। কারণ মাগরিব সম্পর্কে অধিকাংশ মুসলিমদের জানা নেই যে মাগরিবের সময় প্রায় সোয়া ঘন্টা, এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট ধরে থাকে। অধিকাংশ মুসলিমরা মনে করে মাগরিবের সময় হচ্ছে মাত্র দশ থেকে পনেরো মিনিট, এর মধ্যে সারতে হবে। এটা একেবারে স্পষ্ট ভুল। জি, এই ছিল মাগরিব সম্পর্কে আলোচনা। সলাতুল এশা, এশার সালাত সম্পর্কে বলছেন যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাতে মুফাসসাল পড়তেন, অর্থাৎ আওসাতে মুফাসসাল হচ্ছে সূরা নাবা থেকে শুরু করে সূরা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা পর্যন্ত। এই জন্য মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা বাকারা ধরিয়ে দিয়েছিলেন, আর এক লোক ক্লান্ত আর সারাদিন মেহনত করে এসেছে, নামাজ ছেড়ে দিয়ে একা পড়ে চলে গেছিল। এই নিয়ে যখন আহ দ্বন্দ্ব হয়, একে অপরকে হ্যাঁ দোষারোপ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে আহ শাসন করেছিলেন, বলেছেন আফাত্তানুনি ইয়া মুআয, মুআয তুমি ফিতনা সৃষ্টি করছো, বিশৃঙ্খলা সৃষ্টি করছো। আইনা আনতা মিন আশ-শামসি ওয়া দুহাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, হ্যাঁ সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এইসব সূরাগুলি, জি গাশিয়া, এগুলি পড়বেন। আওসাত মুফাসসাল, মুফাসসাল সম্পর্কে এখানে লেখক যা বলেছি আলোচনা করে সূরা কাফ থেকে নিয়ে শেষ পর্যন্ত মুফাসসাল, আর তার মধ্যে তেওয়ালে মুফাসসাল, মুফাসসালের লম্বা সূরাগুলি হচ্ছে সূরা কাফ থেকে নিয়ে সূরা আহ মুরসালাত পর্যন্ত, জুজে আম্মা শুরু হচ্ছে তার আগ পর্যন্ত। আওসাত মুফাসসাল সূরা আম্মা ইয়াতাসাআলুন, সূরা নাবা থেকে শুরু করে সূরা দোহা, দোহার আগ পর্যন্ত, অর্থাৎ ওয়াল-লাইলি ইযা ইয়াগশা পর্যন্ত। আর কেফা কেসারে মুফাসসাল সূরা দোহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, প্রায় চার পারার বেশি, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই চার পারার একটু বেশি হচ্ছে এই মুফাসসালের অংশ। যখন তেলাওয়াত শেষ হবে তখন সামান্য একটু বিরতি দেবে। সূরা ফাতিহার পর একটি সূরা পড়লেন, আর তারপর সাথে সাথে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া সুন্নাত নয়, বরং একটু বিরতি, সাক্তা, একে হাদিসে রয়েছে সাক্তার কথা, বিরতি দেওয়া হচ্ছে সুন্নাত। আর তারপরে রাফায়দান করবেন, দুই হাত উত্তোলন করবেন কাঁধ বরাবর অথবা কান বরাবর, কানের নিম্ন ভাগ বরাবর, আর তার সাথে বলবেন আল্লাহু আকবার। তারপর রুকুতে যাওয়া, রুকুতে যাওয়ার সময় রাফুল ইয়াদাইন মানে হাত উঠানো সুন্নাত। রুকু থেকে রুকুতে যাবেন, আর তারপরে রুকুতে গিয়ে যে দুই হাত রাখবেন হাঁটুর ওপর রাখবেন, এমন ভাবে রাখবেন কান্ন কাবেজুন আলাইহিমা, যে হাঁটু দুটোকে শক্ত করে ধরে আছেন। অনেকে হালকা করে রাখে একবার, না, শক্ত করে ধারণ করে থাকবেন। হাতের আঙ্গুলগুলো ফাঁক ফাঁক রাখবেন, আর দুই হাতের যে কনুই রয়েছে সেটি একবারে শরীরের সাথে সাঁটিয়ে রাখবেন না। কনুই, হাতের কনুই যখন রুকু করবেন তখন যেমন আহ ধনুক থাকে, ধনুকের মতো, ধনুকের যে রশি থাকে ওই রকম ভাবে থাকবে, নিজের পার্শ্বদেশ থেকে যেন কনুই দূরে থাকে। পিঠকে একবার সম্প্রসারিত করে রাখবেন, সোজা করে রাখবেন, আর মাথা হ্যাঁ পিঠ বরাবর হবে। আর রুকুতে ধীর স্থিরতা অবলম্বন করবেন, আর তাতে রবের বড়ত্ব মহত্ব ঘোষণা করবেন সুবহান রব্বিল আজিম বলে, অথবা অন্যান্য যে সব প্রমাণিত সুন্নতি তাসবিহ রয়েছে সেগুলি পাঠ করবেন। রুকুতে যেসব জিকির আজকার এবং দোয়া রয়েছে সেগুলি হচ্ছে নিম্নরূপ। সুবহান রব্বিল আজিম সর্বনিম্ন উত্তম হচ্ছে, সর্বনিম্ন সুন্নাত হচ্ছে তিনবার। ওলামারা বলেছেন যে একবার পড়লে ফরজ আদায় হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নত হচ্ছে তিনবার কমপক্ষে, এটি সর্বনিম্ন উত্তম। আর যত বেশি পড়বেন তত ভালো, যত বেশি পড়বেন, তিনবার পড়েন, পাঁচবার, সাতবার, নয়বার, দশবার, আরো বেশি পড়েন, সহিহ মুসলিম ইবনে মাজাহ সুবহান রাব্বিয়াল আযীমের হাদিস রয়েছে। অথবা বলবেন সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি, তাহলে দ্বিতীয় তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীমের সাথে ওয়া বিহামদিহি আল্লাহর প্রশংসা করা, তিনবার এটি আবু দাউদ এবং দারাকুতনিতে রয়েছে, হাদিসটি সহিহ। জি, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সিফাতুস সালাহ একশো তেত্রিশ পৃষ্ঠে এটাও সহিহ বলেছেন। তিন নম্বর তাসবিহ হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আর এটি রুকু সিজদা দুটোতেই পড়া হচ্ছে সুন্নাত, সহিহ বুখারী মুসলিমের হাদিস। Ahle hadith ওলামারা এবং Ahle hadith জনগণরা কিন্তু এই হাদিস বেশি আমল করে, কারণ তারা সহিহ বুখারী মুসলিমের হাদিসকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইযা জা নাসরুল্লাহ তার শেষ জীবনের শেষ দিকে নাযিল হয়েছে, তারপরে এর উপরে বেশি আমল করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। এই জন্য এই আমলটি Ahle hadith ওলামা জনগণরাই বেশি করে থাকেন। অন্যরা তো অনেকেই এর অপব্যাখ্যা করে থাকে, যেমন হানাফি ভাইয়েরা বলে যে না এটা তাহাজ্জুদের সালাতে, এটা নফল সালাতে, ফরজ নয়, কিন্তু এগুলোর কোনো ভিত্তি নেই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে কানা কানা রাসূল ইয়াকুলু ফি রুকুইহি ওয়া সুজুদি, রুকু সিজদা উভয় বলতেন, তার মানে ফরজ সালাতে বলতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এভাবে বর্ণনা করেছেন তিনি আম ভাবে। বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারীতে রয়েছে সাতশো চুরানব্বই নম্বর হাদিস, আর মুসলিমে হচ্ছে চারশো চুরাশি। চার নম্বর তসবিহ হচ্ছে সুবহান কুদ্দুস রাব্বুল মালাইকাত ওয়ার রূহ, সহিহ মুসলিমে রয়েছে চারশো সাতাশি নম্বর হাদিস। অথবা বলবেন পাঁচ নম্বর তসবিহ আল্লাহুম্মা লাকা রাকাত ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু ওয়া খাশা লাকা সামি ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আজমি ওয়া আসাবি, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর সাতশো একাত্তর। হে আল্লাহ, তোমাকে তোমার জন্য আমি রুকু করছি, তোমার সামনে ঝুঁকছি, ওয়া বিকা আমানতু তোমার প্রতি ঈমান নিয়ে এসেছি, ওয়া লাকা আসলামতু তোমার সামনে আত্মসমর্পণ করেছি, খাশা লাকা সামি ওয়া বাসারি আমার শ্রবণ শক্তি, আমার দৃষ্টি শক্তি, আমার মস্তিষ্ক, আমার হাড় হাড্ডি, আমার শিরা উপশিরা সবকিছুই বা মাংসপেশি সবকিছুই তোমার অনুগত, সহিহ মুসলিমের হাদিস। ছয় নম্বর তাসবিহ যা হাদিস দ্বারা প্রমাণিত, সুনান আবু দাউদ নাসাইয়ের হাদিস, হাদিস নম্বর আবু দাউদে আটশো তেহাত্তর এবং নাসাইতে হচ্ছে এক হাজার উনপঞ্চাশ। সুবহানাজিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি ইয়াকুলু ফি রুকুই সুজুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সিজদা দুটোতে বলতেন, আবু দাউদ নাসাইয়ের হাদিস। এতগুলি যে জিকির আজকাল আসলো, ছয় ছয়টি এখানে আলোচনা করা হলো, তো কি করবেন তাহলে সবচেয়ে ভালো হবে? লেখক বলছেন যে কখনো এটির উপর আমল করবেন, কখনো ওইটি, কখনো ওইটি, এক এক সময় এক একটি আমল করবেন, তাহলে পূর্ণ সুন্নতে আপনি উত্তীর্ণ হতে পারবেন, পূর্ণ সুন্নতের অনুসারী হতে পারবেন। তারপর রুকু থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়াবেন, রুকু থেকে সামান্য একটু উঠে সিজদায় চলে গেলেন না, হবে না, হবে না, এরকম হবে না। জি, কারণ কিয়াম সোজা হয়ে দাঁড়ানোর রুকুতে হয়েছে, এটি হচ্ছে সালাতের রুকন ফরজ। সোজা হয়ে দাঁড়াইতে হবে, পিঠকে এমন সোজা করতে হবে হাতে ইয়াউদা কুল্লু ফাকারিন মাকানা, প্রত্যেকটি আহ গ্রন্থি হাড়ের জোড় আপন আপন জায়গায় যেন ফিরে যায়। তারপরে যখন রুকু থেকে উঠবে সেই সময় কাঁধ বরাবর অথবা কান বরাবর রফে দাইন করবে, দুই হাত উত্তোলন করবে, এটিও সুন্নাত। রুকু থেকে উঠেও হাত তোলা সুন্নাত। তারপরে হয় ছেড়ে দেবেন, অধিকাংশ আইম্মা কেরাম বলছেন। আর আরেকটি মত ইমাম আহমদ রাহিমাহুল্লাহ আর সৌদি আরবের অধিকাংশ ওলামাদের, সেটি হচ্ছে যে বুকের উপর রাখবে, রুকু থেকে উঠে বুকের উপর হাত রাখবেন। এটি শুধু ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত এবং আরো অনেক Salafi ওলামাদের মত। জি, বিষয়টি সুনিশ্চিত, একবারে ইয়াকিনি সুন্নত নয়, তবে যারা সুন্নত মনে করেন আমল করবেন, যারা সুন্নত মনে করেন আমল করবেন না, কোনো অসুবিধা নেই। ইমাম এবং একাকী সালাত আদায়কারী, ইমাম এবং মুনফারিদ মানে একাকী যিনি সালাত আদায় করছেন, বলবেন সামি আল্লাহু লিমান হামিদা। যখন রুকুতে উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা, সহিহ বুখারী মুসলিম হাদিস, সহিহ বুখারী সাতশো বত্রিশ নম্বর আর সহিহ মুসলিমের চারশো এগারো নম্বর। ইমাম আর একাকী, তার মুক্তাদি তাহলে সামি আল্লাহু হামিদা বলবেন না। এটি হচ্ছে ইমাম আহমদ আহমদ রাহিমাহুল্লাহর মত, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এই মতটি প্রাধান্য দিয়েছেন। কিন্তু ইমাম শাফির মত যে না, এমনকি মুক্তাদি পর্যন্ত, ইমাম হোক একাকী হোক অথবা মুক্তাদি হোক, সামি আল্লাহু লিমান হামিদা সবাই বলবে। এই শাফি মযহাবের মতটিকে অনেক Ahle হাদিসরাও তারা যে তাদের সালাত রাসূলের উপর কিতাব লিখেছেন তাতে প্রাধান্য দিয়েছেন, কারণ Ahle হাদিসদের উপর এক সময় শাফি মযহাবের একটা প্রভাব ছিল। সুতরাং এই বিষয়ে কোন একটা আমল যদি করে আশা করি কোনো অসুবিধা নেই। আল্লাহু আলাম। জি, সবাই আপন আপন দলিল দিয়েছেন প্রত্যেকে। যখন সোজা হয়ে দাঁড়াবেন রুকু থেকে, ইমাম হন, মুক্তাদি হন, একাকী হন, রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। বুখারী মুসলিমে রয়েছে রব্বানা ওয়ালাকাল হামদ। এক্ষেত্রে চার রকমের জিকির রয়েছে, চার রকমের জিকির সংক্ষেপে। এছাড়া বড় জিকির আরো লম্বা আহ তিনটি রয়েছে। রব্বানা ওয়ালাকাল হামদ ওয়াও দিয়ে, আর একটি হচ্ছে রব্বানা লাকাল হামদ বিনা ওয়াই, হে রব তোমার প্রশংসা যাবতীয়, এটাও সহিহ বুখারী মুসলিম হাদিস। অথবা বলবেন আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা বলবেন আর রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, চার রকম। অর্থাৎ আল্লাহুম্মা ছাড়া রব্বানা ওয়ালাকাল হামদ ওয়াও দিয়ে, অথবা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বিনা ওয়াই, কিন্তু আল্লাহুম্মা বাড়িয়ে, অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ সবগুলি প্রমাণিত, সবগুলি প্রমাণিত। আর সবগুলি হাদিস সহিহ বুখারীর। আর রব্বা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ সহিহ বুখারী মুসলিম রয়েছে, আর রব্বানা ওয়া লাকাল হামদ সহিহ বুখারী মুসলিম রয়েছে। বাকি রব্বানা লাকাল হামদ সহিহ বুখারীতে শুধু, আর আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ সহিহ বুখারীতে। বিভিন্ন সময় বিভিন্ন রকম আমল করতে পারেন যাতে করে পূর্ণ সুন্নতের আমল হয়। কখনো কখনো বাড়াবেন। পাঁচ নম্বরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি Ahle hadith, জনগণ এটার উপরে বেশি আমল করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী পড়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েননি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুব প্রশংসা করেছিলেন যে ত্রিশের বেশি ফেরেশতা সেটাকে নিয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করছে। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে সাতশো নিরানব্বই নম্বর হাদিস, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আর কখনো কখনো আরো অতিরিক্ত বলতেন রব্বানা লাকাল হামদু মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি, হে আল্লাহ আকাশ ভর্তি জমিন ভর্তি, ওয়া মিল ও মা শি'তা, রব্বানা লাকাল হামদু মিল উস সামাওয়াতি মিলুল আরদি ওয়া মিল মা শি'তা মিন শাইইন বাদ, এরপরে যা কিছু তুমি চাও সবকিছু ভর্তি। আল্লাহুম্মা তাহিরনি বিস-সালজি ওয়াল বারাদি ওয়াল মাই ওয়াল মাইল বারিদ, হে আল্লাহ আমাকে পাক পবিত্র করে দাও বরফ দ্বারা, শিলাবৃষ্টি দ্বারা, ঠান্ডা পানি দ্বারা। আল্লাহুম্মা তাহিরনি মিনাজ যুনুবি ওয়াল খাতায়া, গুনাহ এবং খাতা ভুল ভ্রান্তি থেকে আমাকে পাক পবিত্র করে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। কামা ইউনাক্কা সাওবুল আবিদ মিনাল ওয়াসাখ, যেমন ময়লা আবর্জনা থেকে সাদা কাপড়কে পরিষ্কার করা হয়। সহিহ মুসলিমের হাদিস সাতশো, আহ সহিহ মুসলিমের হাদিস চারশো ছিয়াত্তর নম্বর হাদিস। কখনো কখনো আর একটি পড়তেন, তাহলে এখানে ছয়টি হয়েছে, সাত নম্বর আটটি রয়েছে এখানে জিকির রুকু থেকে উঠে। কখনো কখনো আরো অতিরিক্ত বলতেন রব্বানা লাকাল হামদু মিলউস সামাওয়াতি ওয়া মিলউল আরদি ওয়া মা বাইনাহুমা মিলউ মা শি'তা মিন শাইইন বাদ, এতটুকু তো আগেরটাতে ছিল, আর তারপর অতিরিক্ত কিছু দোয়া ছিল। এখানে রয়েছে আহলুস সানায়ে আনতা আহলুস সানা ওয়াল মাজদ, তুমি আহ গুণগান এবং বড়ত্বের অধিকারী। লা মানিআ লিমা আতাইত, তুমি যা দাও তাতে কেউ বাধা দিতে পারে না, মুতি লিমা মানাত, আর তুমি যদি বাধা দাও কে দিতে পারে না। ওয়ালা ইয়ানফাউল জাদ্দু মিনকাল জাদ্দ, কোনো উপকারকারী ওয়ালা ইয়ানফাউল জাদ্দ, কোন উপকারকারীর উপকারে আসতে পারে না তোমার তরফ থেকে যদি তুমি না চাও উপকার, কোন কেউ আপনার উপকার করতে পারে না। আখরাজাহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস, এটি সহিহ মুসলিমে রয়েছে, হাদিস নম্বর চারশো আটাত্তর। সর্বশেষ আট নম্বর জিকির রয়েছে, কখনো কখনো এখানে আহাক্কু মা কালাল আবদু ওয়া কুল্লুনা লাকা আবদ মাঝখানে বাড়ে, অর্থাৎ এইভাবে রব্বানা লাকাল হামদ মিলুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মিলু মা শি'তা মিন শাইইন বা'দ আহলুস সানাই ওয়াল মাজদ আহাক্কু মা কালাল আবদ, বান্দা যা বলে তার সবচেয়ে বেশি অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া কুল্লুনা লাকা, হে আল্লাহ আমরা সকলে তোমার বান্দা, এটুকু এতে বাড়তি রয়েছে। তারপরে আগের দোয়ার মতো আল্লাহ লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। সহিহ মুসলিমের হাদিস চারশো সাতাত্তর, আগেরটি ছিল চারশো আটাত্তর। সুন্নত হচ্ছে রুকু থেকে উঠে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা এবং তাতে ধীর স্থিরতা অবলম্বন করা। তাড়াতাড়ি করে আবার সেজদা মানুষ চলে যায়, এটা সুন্নতের খেলাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইসব অঙ্গ প্রত্যঙ্গগুলি যে দাঁড়ানো, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠে না দাঁড়ানো, এগুলি, তারপরে সেজদা আর দুই সেজদা মাঝখানে বৈঠক, কারিবা মিনাস সাওয়া হাদিস রয়েছে, সবগুলি কাছাকাছি হতো, সবগুলি কাছাকাছি হতো। এখানে আজকের আলোচনা শেষ করছি। বাকি ইনশাআল্লাহ তাআলা সালাতের পদ্ধতির ওপর আমাদের ধারাবাহিক আলোচনা আরো কয়েক সপ্তাহ ইনশাআল্লাহ চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, উপকারী জ্ঞান দান করেন, ভুল যাদের রয়েছে তাদের সংশোধন করার তৌফিক দান করেন এবং সুন্নতের পুরোপুরি আমলের তৌফিক দান করেন। বিদআত থেকে, গুমরাহি থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখেন, সমস্ত গুনাহ থেকে আল্লাহ মুক্ত থাকার তৌফিক দান করেন, ভুল হয়ে গেলে আল্লাহ দ্রুত তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সার্বিক অনিষ্ট থেকে হেফাজত করেন। যে যেখানে রয়েছেন, বিশেষ করে যারা আমাদের সাথে রয়েছেন, আল্লাহ তাদের সার্বিক কল্যাণ দান করেন, দুনিয়া আখিরাতে আল্লাহ হেফাজত করেন, সমস্ত রকমের শার থেকে, বালা মুসিবত থেকে, অনিষ্ট থেকে, জাহান্নামের আযাব থেকে। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।